হেই 27 ব্যাচ, পেছনে কি দেখতে পাচ্ছ? ট্রায়াঙ্গেল। সো এই ট্রায়াঙ্গেলের মধ্যে তোমাদের ওভারঅল 27 ব্যাচ কি করবা বা তোমার যেই একাডেমিক যে জার্নি, এটা তুমি অ্যাডমিশন পর্যন্ত বা অ্যাডমিশন পর্যন্ত কীভাবে এগিয়ে নিয়ে যাবা কিংবা তোমার অ্যাডমিশনটাও কীভাবে ফোকাসড করবা, এই বিষয় নিয়ে একটা ট্রায়াঙ্গেল বানিয়েছি। সো ট্রায়াঙ্গেলটা খুব ইজি, আমরা একটু ট্রায়াঙ্গেলটা ফোকাস করার চেষ্টা করব। আসো, ডিভাইড বিগ চ্যাপ্টার। আমাদের প্রত্যেকেরই প্রত্যেকটা সাবজেক্টের বিগ চ্যাপ্টার আছে। যেমন আমাদের অ্যাকাউন্টিং সাবজেক্ট যখন আমরা দেখি তখন আমাদের আর্থিক অবস্থার বিবরণী আছে। সেই আর্থিক অবস্থার বিবরণী চ্যাপ্টারটা অনেক বড়। সো এই বড় হওয়ার কারণে আমরা এটা অনেকেই পড়তে চাই না এবং শেষমেশ আমরা বলি আর্থিক অবস্থার বিবরণী থেকে যে দুটো কোশ্চেন আসবে স্কিপ করব। খাবি তো মারা এখানেই, খাবি তো মারা এখানেই, ঠিক আছে? সো স্কিপ করার কোনো সুযোগ নাই। তোর যে চ্যাপ্টার যেগুলো বড় কিংবা তোর ফাইন্যান্স, হ্যাঁ ফাইন্যান্সে তুই চ্যাপ্টার ধর অর্থের সময় মূল্য। সো অর্থের সময় মূল্য অনেকগুলো টপিক আছে, চ্যাপ্টারটাকে ছোট ছোট ভাগ কর। প্রেজেন্ট ভ্যালু করবি, প্রেজেন্ট ভ্যালু অ্যানুইটি করবি, ফিউচার ভ্যালু করবি, ফিউচার ভ্যালু অ্যানুইটি করবি, এরপর লোন অ্যামর্টাইজেশন শিডিউল করবি, ঠিক আছে? মূলধন বাজেটিং চ্যাপ্টার, মূলধন বাজেটিং চ্যাপ্টার তোর একসাথে সবগুলো করা লাগবে না। মূলধন বাজেটিং চ্যাপ্টারে তুই প্রথমে এনপিভি করবি, হ্যাঁ আইআরআর করবি, হ্যাঁ এভাবে চ্যাপ্টার ওয়াইজ তুই যখন ভাগ ভাগ করে পড়বি তোর পড়াটা সহজ হয়ে যাবে। তার মানে যে বিগ চ্যাপ্টারগুলো আছে এগুলোকে আমরা একটু শর্ট করে নিই, একটু ছোট করে নিই, তাতে আমার জিনিসগুলা ইফিসিয়েন্সি আসবে এবং এটার মধ্যে ইফেক্টিভনেস আসবে। বুঝতে পেরেছি? এবার আসো সেলফ টেস্ট। আমাদের বাংলাদেশের পোলাপাইন বা আমাদের 27 ব্যাচের বিশেষ করে যে প্রবলেমটা, তারা হচ্ছে over confident. First of all over confident মানে ভাই আমি পারবো, আমি পারি না, পারবো না, আমি পারি, আমি সব পারি। হ্যাঁ ভাই তুমি সব পারো কেমনে, কেন পারস, কত কেন পারস? নিজে সেলফ টেস্ট দিছস? নিজে যে সেলফ টেস্ট দেওয়া যায়, নিজের যে মডেল টেস্ট থেকে কোশ্চেন্স দেখে পরীক্ষা দেওয়া যায়, এটা কয়বার দিছস? কে হাত তুলে বলতে পারবে যে ফার্স্ট ইয়ারে আজকে 5-6 মাসে চলে যাচ্ছে, 3-4 মাসে চলে যাচ্ছে, কে একটা সিকিউ বাসায় বসে লিখছস? কে বল, বুকে হাত রেখে বল যে কে একটা সিকিউ একটা বাসায় বসে লিখছস, খাতায় বসে লিখছস যে আমি ভাই 18 মিনিট সময় নিয়ে একটা সিকিউ প্র্যাকটিস করছি, ভাই আমি আবুল সাহেব? নাই, কাউরে পাওয়া যাবে না। সেলফ টেস্ট দিতে হবে, নিজেকে ইভ্যালুয়েট করতে হবে। নিজেকে যদি ইভ্যালুয়েট না করে শুধু হাউ মাউ হাউ মাউ হাউ মাউ কাউ মাউ করলে হবে না, চলবে না, হবেই না, ঠিক আছে? সো সেলফ টেস্ট দাও। এরপরে আমরা আসবো হচ্ছে অ্যাভয়েড ওভার প্ল্যানিং। সো আমগো পোলাপাইনদের সমস্যা হচ্ছে ভাই এত বেশি প্রোকাস্টিনেশন থাকে, এত বেশি কনফিডেন্টের মধ্যে থাকে, ভাই আমি উড়াইলামু, আমি কোপাইলামু, আমি ধ্বংসলীলা করলাম, কি তুই কিছুই করতে পারবি না, ঠিক আছে? বললাম না আর কি, তুই কিছুই করতে পারবি না। তুই বানাস সারাদিন প্ল্যান, তোর এক্সিকিউশনই নাই বেড়া। তুই তো প্ল্যান করে করে তুই আইনস্টাইন হয়ে যাস, তুই হচ্ছে কমার্স থেকে বিজ্ঞানী হয়ে যাবি। তুই এফবিএস না, তোর জন্য এফবিএস না, তোর জন্য হার্ভার্ড বিজনেস স্কুল আছে, তুই হার্ভার্ড বিজনেস স্কুলে পড়বি। তুই এমন স্বপ্ন দেখবি, তুই হার্ভার্ড বিজনেস স্কুলে পড়াশোনা করার স্বপ্ন দেখতেছিস। তুই ওভার প্ল্যান করস, তুই আগে এসএসসির আগে গুছা, তারপর তুই হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে যাইস। ওভার প্ল্যান বাদ দাও, লাইফ থেকে ওভার প্ল্যান বাদ দাও, ফিক্সড একটা সিস্টেমের মধ্যে চলে আসো। সিস্টেমের মধ্যে যেমন আমরা প্ল্যান বানাইতে বানাইতে, রুটিন বানাইতে বানাইতে ফাতা ফাতা করে লাই, আতা পাতা রাখি না, ঠিক আছে? আমাদের চিটাগাংয়ের ভাষায় একটা কথা আছে, ওটা বেশি পণ্ডিত তোরা, তোরা অলরেডি বেশি পণ্ডিত, 27 ব্যাচ হলে তোরা বেশি পণ্ডিত, ঠিক আছে? তো আমাদের চিটাগাংয়ের ভাষায় এই জিনিসটা বলা হয়। সো সিস্টেমের মধ্যে আসো, রুটিনের মধ্যে না। রুটিন আমি অসংখ্য বানিয়েছি আমার লাইফে, তুমিও তোমার লাইফে অসংখ্য রুটিন বানিয়েছো, কোনোটার এক্সিকিউশন নাই। সময় বেঁধে কাজ করিও না, সময় বেঁধে কাজ করা যুগ চলে গেছে। টাইমকে বাঁধো, ঠিক আছে? তোমার কাজটাকে বাঁধো, তোমার কাজটাকে একটা বক্সের মধ্যে বেঁধে দাও। এই কাজ আমার, এটা হচ্ছে আমার কাজ, অ্যাকাউন্টিং ফার্স্ট পেপারের এই চ্যাপ্টার 2 ঘন্টার মধ্যে শেষ করবো, নাহলে আমি করব, নাহলে আমি আজকে ভাত খাবো না। এইভাবে চ্যালেঞ্জ দাও, নিজেকে চ্যালেঞ্জ দেওয়া শিখো। নিজেকে যখন চ্যালেঞ্জ দেওয়া শিখবা তখন জিনিসগুলো কি হবে, সহজ হবে। তাই আবারও বলছি, 27 ব্যাচ একটু ভেবে চিনতে প্রিপারেশনগুলো নাও। আর তোমরা যারা academic to admission test, academic to অ্যাডমিশনের course খুঁজতেছো, তোমাদের জন্য আমাদের HulkenStein নিয়ে এসেছি, HulkenStein academic to admission course, যেখানে আমাদের বিজনেস স্টাডিজের জন্য accounting, management, finance, marketing, English, Bangla, ICT, economics প্রত্যেকটা সাবজেক্টের একদম চুল চেরা বিশ্লেষণ করা হয়েছে। ভাই এই কোর্স করলে তোর কিছু করা লাগবে না, এই কোর্স তুই শেষই করতে পারবি না, এতগুলা ক্লাস আছে, 300 প্লাস ক্লাস আছে, এগুলা যদি শেষ করতে পারিস ভাই তুই কমার্সে বুম, তুই বুলেট, তুই বুলেট বলতেছি। তাই কোর্সে এনরোল করার জন্য এখনই ভিজিট করো HulkenStein Facebook page অথবা ওয়েবসাইটে এখনই ক্লিক করে কোর্সটি কিনে নাও। আসসালামু আলাইকুম।